কারণ আমার বাড়ি যেদিন তারা অ্যাটাক করে, তাদের এই এমপি এবং বিনা ভোটের মেয়রের নেতৃত্বে তারা আমার এই মামলার আসামি। তখন তাদের সময় আমার বাড়িতে তারা অগ্নিসংযোগ দিয়েছে এবং ভাঙচুর করেছে। আমার বাড়ির টয়লেট কমোড পর্যন্ত উঠে নিয়ে গেছে।
ক্ষমতায় ছিল, আমরা একটি বাড়িতেও কেউ বলতে পারবে না কেউ ইয়ে হামলা হয়েছে। আজকে যারা এটা করছেন, তাদেরকে ধন্যবাদ, এবং আজকে যারা করছে তাদেরকে আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাই যে তারা তাদের পরিচয় গোপন করে নেই। অতীতে যারা করেছে তারা পরিচয় গোপন করে করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইউকে বাংলা লাইভ নিউজে। আপনারা জানেন যে এই বুধবারে সাবেক যে মেয়র সিলেটের আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসা হামলা হয়েছে এবং সেখানে হামলা হওয়ার পরেই লন্ডনে তিনি এক সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে সাংবাদিকদের তিনি হামলার বিষয়ে জানিয়েছেন, অভিযোগ করেছেন বিভিন্নভাবে তিনি যে সিলেটের যে সম্প্রীতি ছিল রাজনীতিতে সেটি আসলে এখানে ভঙ্গ করা হয়েছে এবং অভিযোগ করেছেন সরাসরি বিএনপির নেতাদের। একই সময়ে সংবাদ সম্মেলনে বেশ কয়েকজন সাংবাদিক প্রশ্ন তুলেছেন যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন তখন যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেকের বাড়িতে হামলা হয়েছিল এবং এই হামলার কারণে এম এ মালেকের বাড়ির যে কেয়ারটেকার তিনি মামলা করেছেন এবং মামলার প্রথম আসামি দক্ষিণ সুরমার যে এমপি হাবিব সাহেব এবং দ্বিতীয় আসামি করা হয়েছে যে এই সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। এরই প্রেক্ষিতে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে সেই বিষয়টি নিয়ে তিনি কি বলবেন। তিনি সেই বিষয়টি জানেন না বলে তিনি বলেছেন এবং সেই বিষয়টা নিয়েই কিন্তু আমরা কথা বলেছিলাম যুক্তরাজ্য বিএনপির যে সভাপতি এম এ মালেকের সাথে এবং টেলিফোন কনভারসেশনে তিনি দীর্ঘক্ষণ এ বিষয় নিয়ে কথা বলেছেন। আমরা শুনব তিনি আসলে কি বললেন আনোয়ারুজ্জামান চৌধুরীর এই উত্তরে।
এই বাকশালী ফ্যাসিস্ট বিনা ভোটের মেয়র, বিনা ভোটের এমপি, তাদের এখন কি লজ্জা শরম নাই, বেহায়া? কারণ আমার বাড়ি যেদিন তারা অ্যাটাক করে, তাদের এই এমপি এবং বিনা ভোটের মেয়রের নেতৃত্বে তারা আমার এই মামলার আসামি। তখন তাদের সময় আমার বাড়িতে তারা অগ্নিসংযোগ দিয়েছে এবং ভাঙচুর করেছে। আমার বাড়ির টয়লেট কমোড পর্যন্ত উঠে নিয়ে গেছে। আজকে আমার বাড়ির ওয়াল ডিস্ট্রয় করেছে। বাড়িতে আপনারা দেখেছেন এটা। এবং লন্ডনের মতো জায়গায় তারা সরাসরি, এটা আমি ব্রিটিশ পুলিশের সেখানে পুলিশকে কমপ্লেন করেছি, এটা পুলিশের রেকর্ডেও আছে। তারা জুমে সারা পৃথিবীর আওয়ামী লীগ জুম মিটিং করে আমাকে হত্যার হুমকি দিয়েছিল। আমার বাড়িতে, লন্ডনের মতো বাড়িতে দুইবার রাশিয়ান হিটম্যান পাঠিয়েছে। আমার লোকাল এমপি, লোকাল পুলিশ, তারা আমাকে সহযোগিতা করেছে। এখন পর্যন্ত আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন, আমার নাতি, আমার ছেলের বউরা এখন পর্যন্ত আমার বাড়িতে বয়ে আসে না। এবং আমাকেও পুলিশ অ্যাডভাইস করেছিল যে তুমি এখানে এই বাড়ি বিক্রি করে চলে যাও। এবং এইভাবেই, এবং তখনকার এখানে দু একজন, আমি নাম বলতে চাই না, দুই একটা উচ্চবিলাসী সেনা কর্মকর্তা এখানেও, তারা এখান থেকেও, এই লন্ডন থেকে তখন তারা আওয়ামী লীগের ডিজিএফআই দায়িত্বে হয়তো তারা ছিল, তারাও এখানে এই এমবাসি থেকে তারা এটা নেতৃত্ব দিয়েছিল। আমরা তখনও কমপ্লেন করেছি। আমি আজকে বলতে চাই যে বিএনপি পাওয়ারে না, এই সন্ত্রাসী কুলাঙ্গাররা আমাদের দলের বিরুদ্ধে কুৎসা রটনা করছে। এখন পর্যন্ত এই কুলাঙ্গারদের, বেহায়াদের, কারণ তারা যার নেত্রী দেশ ছেড়ে পালিয়ে যায়, যে নেত্রী নরেন্দ্র মোদীর সাথে তার পরকীয়া সম্পর্ক আবার পুনরায় প্রমাণ করলো, তারা, সেও যে আজকে প্রেস কনফারেন্সে যার কথা বলেছেন, সেও পালিয়ে আসছে রাত্রে অন্ধকারে। তাদের এমপি, সাবেক বিনা ভোটের এমপি মন্ত্রীরা আজকে হাজার হাজার কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন বাংলাদেশের ডলার এ তারা লুট করে। আর আজকে লন্ডনে এসে এদের প্রেস কনফারেন্স করার তো কোনো রাইট নেই। সো ফেসিস্টদেরকে বলতে চাই, বিএনপি ক্ষমতায় না, এটা সরকার, যারা সরকারি দল এবং তারা ডক্টর ইউনূস সাহেব বা তার পুলিশ, তারা ভালো কাজ করছে। আজকে বিএনপির বিরুদ্ধে একটা কনস্পিরেসি করছে আমরা জানি, এবং তারা অন্যান্য যে যে দলের কথা বলে তাদের সাথে কিন্তু আজকে আওয়ামী লীগ মিশে গেছে। আওয়ামী লীগ একটা দুইটা দলের সাথে মিশে এবং বিএনপির বিরুদ্ধে অবৈধ পয়সা তাদের কাছে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কারণ বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হলে, কালকেও যদি হয়, ডিসেম্বরে আমাদের ডক্টর ইউনূস বলেছেন ডিসেম্বরে নির্বাচন হবে, ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে।
তো এই ধরনের কাজে যারা লিপ্ত, আমি দেশবাসী, প্রবাসী বাঙালিরা এবং সিলেটবাসীকে আমি অনুরোধ করতে চাই, এরকম তারা এই দেশকে, আধ্যাত্মিক নগরীকে তারা কুলুষিত করছে, এদেরকে তাদের মনে রাখতে হবে। কারণ দেশ আজকে হয়তো আমরা আপাতত দেশে নাই, কিন্তু এই দেশ তো আমাদের মাতৃভূমি। আমরা জন্মেছি সিলেটে, আমার জন্ম হয়েছে, আমি এই দেশ তো আমি ছাড়বো না, তাই না? আমরা কেউ ছাড়বো না।
তোমাদের সরাসরি তার আর এই যে হাবিবের নেতৃত্বে এটা হয়েছে। এরা দুইজন, 1 নম্বর আসামি হাবিব আর 2 নম্বর আসামি এই যে এই বিনা ভোটের মেয়র, এরা দুইজন আমার কেয়ারটেকার। আমিও তাদের বিরুদ্ধে আমি মামলা করে নাই, because আমি সেই দিন উপস্থিত ছিলাম না। কেয়ারটেকার সে তার মা ব্রেন হ্যামারেজ করে মারা গেছে এবং তাদেরকে তারা ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে এবং এই কেয়ারটেকার তার জন্ম এই বাড়িতে ছিল এবং সেই কেয়ারটেকার সে শনাক্ত করেছে যে এরা সরাসরি উপস্থিত থেকে বাড়িতে আগুন দিয়েছে, সন্ত্রাসীদেরকে সরাসরি গুলি করার অর্ডার দিয়েছে তারা, এবং তারা দুইজনই এটার জন্য রেসপন্সিবল।
আমি জানি না যে অতীতে কবে মালিক সাহেবের বাসায় মানে হামলা হয়েছে। তো আমি যেটা বলতে পারি যে আমাদের বিগত 16 বছরে আমি যখন দায়িত্বে ছিলাম তখন কোনোদিন বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন হয়তো রাজনৈতিক মামলা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা বাদী হয়ে কারোর উপরে কোনো মামলা হয় নাই। কিন্তু এই মুহূর্তে শত শত মামলা হয়েছে যারা বিএনপির নেতাকর্মীরা আমাদের উপর দিয়েছে।
আওয়ামী লীগ ফ্যাসিস্ট, ইন্ডিয়ার এজেন্ট, রাশিয়ার এজেন্ট, এই দালালগুলি গত 16 বছর বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ডিস্ট্রয় করেছে। এবং সিলেট নয় শুধু, বাংলাদেশের সবচেয়ে অভিশপ্ত এই আওয়ামী লীগ গত 16 বছরে আমাদের বাংলাদেশের প্রায় 700 ন্যাশনাল লিডার ইলিয়াস আলী চৌধুরী আলম সহ অনেক নেতা কর্মীকে প্রায় 700 এখনো গুম রয়েছে।